ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলি শাকিব খানের সাথে বিয়ে হওয়ার পরে তার সাথে ছাড়াছাড়ি হওয়ার বিষয় এখনও খোলামেলা আলোচনা হয়নি। যদিও তাদের বিয়ে নিয়ে আছে নানান ধরনের প্রশ্ন। শাকিব ছাড়াই একমাত্র সন্তানকে নিয়ে আছেন এই অভিনেত্রী। অন্যদিকে ঢালিউডের আরেক অভিনেতা শরীফুল রাজ পরিমণির কাঁধে ভর করে তিনি এই মিডিয়াতে এসেছিলেন। পরিমণিকে বিয়ে করে এক সন্তানের বাবাও হয়েছিলেন এই নায়ক, কিন্তু বদ চরিত্র আর নোংরামির কারণে পরি তার সাথে ছাড়াছাড়ি করেছেন। এবার আলোচনা এসেছে এই অভিনেতা আর বুবলি দুজনে মিলে বিয়ে করেছেন। সোশ্যাল মিডিয়া তা নিয়ে হচ্ছে অনেক সমালোচনা। গুঞ্জন শোনা যাচ্ছে বুবলি ও শরীফুল রাজ বিবাহ করেছে লুকিয়ে লুকিয়ে এবং এটা তারা গোপন রেখেছে অনেক দিন যাবৎ ধরে, এমন খবর শোনা যাচ্ছে সিনে দুনিয়ায়। তবে এই খবরটি সিনেমার কোনো খবর নয়, বাস্তবে এই খবরটা ঘটেছে এবং তাদের বিবাহ বাস্তবে হয়েছে। না ভিউয়ার্স, আপনি ভুল শুনেননি, চলতি মাসেই তারা বিবাহ করেছেন। চুপিসারে বিয়া সেরেছেন এই ঢাকায় সিনেমা দুই অভিনেত্রী ও অভিনেতা। গেল তেরো মে রাজ ও বুবলি একসাথে বিয়ে করেছেন লুকিয়ে লুকিয়ে দুজন গোপন ভাবে, এমন তথ্যই দিয়েছে ইউকে মিডিয়া নামে একটা চ্যানেল। তবে এই তথ্য যে সত্য এখনো তা নিয়ে দাবি করা যাবে না, সত্য এখনো আসল যাচাই হয়নি। তবে অনলাইনে প্রচুর মিথ্যা আলোচনা সরানো হয়, সেই জন্য এই কথা এখনো বিশ্বাস করা যাবে না। তবে বুবলি কিংবা শরীফুল রাজের মুখ থেকে এখনো এই বিষয়ে কোনো কথাই শোনা যায়নি। এর আগে শরীফুল রাজ চিত্রনায়িকা পরীমনিকে বিয়ে করেছিলেন ভালোবেসে এবং তাদের ধুমধাম করে বিয়েও হয়েছিল এবং একটা সন্তানও হয়েছিলেন রাজ্য। তবে কিছুদিন যাওয়ার পরে তাদের সংসারের চরম ফাটল ধরেছিল এবং তাদের ছাড়াছাড়িটা হয়ে গিয়েছে অবশেষে কাগজে কলমে। অন্যদিকে দুই হাজার আঠারো সালে সুপারস্টার শাকিব খান ও বুবলির গোপনে বিয়ে হয়েছিল এবং গোপনে এই দুই নায়ক নায়িকার একটা সন্তানও হয়েছে, ছেলের নাম হচ্ছে বীর। বর্তমানে তাদের সম্পর্ক ফাটা করেছে, কিন্তু কাগজে কলমে এখনো বিচ্ছেদ হয়নি জানা যায় তা। যদিও আলাদা থাকছেন এই দুইজন অভিনেত্রী অভিনেতা। সম্প্রতি মুক্তি পাওয়া দেয়ালের দেশ নামে একটা মুভি রিলিজ হয়েছিল দুই হাজার তেইশ সালে এবং সেই মুভিতে অভিনয় করেছেন শরীফুল রাজ ও বুবলি। এই সিনেমার জন্য তারা অনেক প্রশংসাও পেয়েছিলেন দুই নায়ক নায়িকা। তবে বাতাসে গুঞ্জন শোনা যাচ্ছে এই অভিনেতা ও অভিনেত্রী এই সিনেমা করতে গিয়ে দুজনে বিবাহ করেছেন সম্পর্কে জড়িয়ে। তবে যদি এই নায়ক নায়িকা গোপনে বিয়েও করে থাকে অবাক হওয়ার কোনো বিষয় নয়, কারণ এই দুজনের জীবনে এরকম ঘটনা আরো একবার ঘটেছে, এই জন্য তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। অনেকের মুখে শোনা যাচ্ছে তারা মিডিয়াতে চর্চায় থাকার জন্য বিয়ের প্ল্যান করেছে শরীফুল রাজ ও বুবলি। তবে এই ঘটনাটা সত্য যে তারা নিজেদের মুখে এখনো তা নিয়ে কিছু বলেনি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় এরা দুজন গোপনে আবার বিয়ে করেছে সুপারস্টার শাকিব খানের সাথে যেরকম বিয়ে হয়েছিল বুবলি আর পরিমণির সাথে যেভাবে শরীফুল রাজের বিয়ে হয়েছিল, আবারও কি তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে বা হঠাৎ করে কি তাদের আরেকটা বাচ্চা নিয়ে আমাদের সাথে মিডিয়াতে আসবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিও প্রথমবার দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।